দাও মানবতার দোহাত বাড়িয়ে মানুষ মানুষের তরে, দুর্যোগের পরিসীমা গেছে ছাড়িয়ে, বাঁচার আকুতি ঘরে ঘরে। জলে নিমজ্জিত জীবন সংসার, উৎকণ্ঠায় ক্ষুধায় উদ্রেগে অচল, চোখে নেমেছে দারুণ অন্ধকার, হারিয়ে সকল সাহস সম্বল। স্বপ্নেরা লুটোপুটি ভাসা জলে, দীর্ঘশ্বাসে হৃদয় পোড়া হাহাকার, ছেয়েছে জীবন ব্যথার দাবানলে, ফরিয়াদ বিধাতায় দাও নিস্তার। হে রহমানির রাহিম, দয়া করো তোমার সৃষ্টির সকল জীবেতে, জলমগ্ন দুর্যোগের হাত থেকে রক্ষা করো তোমার রহমতে। প্রার্থনায় মাগি তোমার দিদার, তুমি সকল বিপদের রক্ষাকারী। হে পরোয়ার দিগার, দাও দৃষ্টি, জানমালের করো হেফাজত, তোমার ইচ্ছেতেই ধ্বংস ও সৃষ্টি।